চলুন গল্প করতে করতে ঘুরে আসি আমার এক ভাইয়ের বাসা থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা ঘুরতে আসছি আমার এক ভাইয়ের বাসায়। আমি আমার গ্রাম থেকে আসার পর আমার নিজের এলাকার মানুষজন, আত্মীয় স্বজন সবার সাথে যোগাযোগ খুব কম। আর আমাকে দেখতে আসছে এমন মানুষের সংখ্যাও কম। আমার এই ভাইটা আসছে, আমার সাকিব আসছে, আমার দুই তিনজন ফ্রেন্ডও আসছে আমাকে দেখার জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমি এখানে এসে, আমার এই ভাইয়ের বাসায় এসে এত এত আদর ভালোবাসা পেয়েছি, আমার দুই ছেলে এত এত ভালোবাসা পেয়েছে, যেটা মানে কল্পনার বাইরে ছিল। আচ্ছা, মানে কত বছর এরকম আদর যত্ন আমি পাই নাই। সিলেটে অনেকে আমাকে আদর করে, আমি ছেলে মেয়েদের পড়াই, অভিভাবকরা আমাকে খুব যত্ন করে, কিন্তু নিজের এলাকার আত্মীয় স্বজন আমাকে আদর করবে, এটা মানে খুব আশা করি, কিন্তু এত দূরে সবাই, এই আশাটা আশাই থেকে যায়, পূরণ আর হয় না। যাই হোক, আমি আমার ভাইয়ের বাসায় এসে যে শান্তি পেয়েছি সেটা বলে শেষ করা যাবে না। আমার ভাইয়ের বউটা আমাদের যে যত্ন করেছে, আলহামদুলিল্লাহ।
এটা খুব ভালো লাগছে। কালকে এক জায়গায় গেছিলাম, খাইতে পারছি না।
আগে এটা খাইছেন কিনা আপনি আমি জানি না, এটা খান আগে।
এটা কি?
শোনো, ভর্তাগুলো অল্প অল্প করে দিয়ে দিও।
এটা কি?
দেশি ভর্তা কখনো খাইছেন?
একটা জিনিস নিয়ে আসছিল কি, যে মাসকালাইয়ের ডাল।
মাসকলাই ডাল, এটা তো হ্যাঁ।
এটাও আমরা খাই। এটাও আমি গুঁড়া করে নিয়ে আসছি তো, আজকে এখন নাই।
বলছি, এই যে তোমার, আমাদের দিকে এগুলা ওই যে মাসকালাই ডাইল এগুলা খাইতে দেখি নাই। এটা সেদিন সে তার ভাই নিয়ে আসে, ওই যে সাকিব নিয়ে আসছিল।
গুঁড়া, গুঁড়া, একদম গুঁড়া ফিনিশিং করে।
আমার এই ভাইটা সিলেটে অনেক দিন থেকে আছে, শমশেরনগর বিএএফ শাহীনে ছিল, এখন জালালাবাদ ক্যান্টনমেন্ট ক্যান্ট পাবলিক কলেজে বায়োলজি টিচার। আমার ভাইয়ের বউটা প্রাইমারি স্কুলের টিচার। আলহামদুলিল্লাহ, তারা খুব ভালো পজিশনে আছে, ভালো আছে সবাই। আমার ভাই, ভাইয়ের বউয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমি আমার দুই ছেলেকে নিয়ে এখানে এসে মানসিকভাবে যে শান্তি পেয়েছি, আমার ছেলেরা যে ভালোবাসা পেয়েছে, সেটা আমার কল্পনার বাইরে ছিল। আর অনেক বছর পর, অনেক দিন পর আমার নিজের মানুষদের সাথে অনেকটা সময় আমি এখানে থেকেছি। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে অনেক গল্প করেছি। আসলে আমি মানে কি বলবো, আমি ভাষা পাচ্ছি না আসলে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা দই মিষ্টি খেয়েছি। তারপরে হলো রিজনের বাবা, আমার ভাইটা অনেক গল্প করেছে, অনেক গল্প জমা আছে, করা হয় না, আমি করব ইনশাল্লাহ। আর আমার জীবনে অনেক গল্প আছে, আমি আস্তে আস্তে শেয়ার করব, আমার পেজটাতে শেয়ার করব। আমাকে যে ভাই বোন বন্ধুরা ভালোবাসেন অবশ্যই দেখবেন। আমরা এখানে গল্প শেষ করি, তারপরে ভাই বোনরা মিলে ছবি তুলি। আমার দুই ছেলেকে, আমার ভাইটা, আমার ভাইয়ের বউটা যে আদর করেছে, তাদের আসলে এই কি বলবো, আমি ভাষা পাচ্ছি না। তারপর আমরা বেরিয়ে পড়ি। আর ভাইয়ের কলেজে আমরা গেছি, কলেজে ঘোরাঘুরি করেছি, আমার ছেলে খেলাধুলা করেছে। এটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটাকে যেহেতু আমি কন্টিনিউ করতে চাচ্ছি, সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার পেজটার মনিটাইজেশন পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।